বেশি বেশি সবজি খান, শরীরে পুষ্টি বাড়ান। সবজির মধ্যে ফ্যাট নাই, শরীরে প্রতিদিন সবজি খাই। সবজি খিচুড়ি আজকের রেসিপি হচ্ছে সবজি খিচুড়ি। তো এখানে আমি 10-12 রকমের সবজি নিয়ে কুটে ভালো করে পরিষ্কার করে দিয়ে এখানে সরিয়ে দিচ্ছি। সবজি খিচুড়ি কার না ভালো লাগে, সবারই সবজি খিচুড়ি ভালো লাগে। তো যার ভালো লাগে না সে এখন পর্যন্ত বোঝেই না খিচুড়ি কাকে বলে। আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ইসমানুর রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে সবজি খিচুড়ি। সবজি খিচুড়ি রেসিপি নিয়ে চলে আসলাম। তো কড়াইয়ের মধ্যে প্রথমে এখানে সরিষার তেল দিয়ে নিলাম। তো তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা ছেঁচা দিয়ে তারপরে হালকা একটু ভেজে নেব। এই কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটা হালকা একটু ভেজে নেব। তারপর হচ্ছে দেখেন এখানে কী কী করতেছি, দুটো তেজপাতা আর একটা দারচিনি, 3-4টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরা এবং আমান জিরা দিয়ে তারপরে এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালা। তো এগুলো ভালো করে দিয়ে হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব পাকা টমেটো। টমেটো তো যে কোনো তরকারিতে এবং যে কোনো রান্নায় একটা অন্যরকম স্বাদ নিয়ে আসে। আচ্ছা, এখন দেবো হচ্ছে এই 12 রকমের সবজি। এখানে 12 ধরনের সবজি আছে, এটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে দিয়ে দিলাম। তো সবজি খিচুড়িতে সবজিটা বেশি হলেই খিচুড়িটা বেশি টেস্টি হয়। তো এই জন্য আমি এখানে কিছু সবজিটা একটু বেশি নিয়েছি। তো সবজিটা বেশি নেওয়ার কারণ হচ্ছে এখানে খিচুড়িটা খুব অন্যরকম টেস্ট হবে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখন এগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। কনকনা শীতে এবং বৃষ্টির দিনে সবজি খিচুড়ি খেতে ভালো লাগে। বিভিন্ন প্রকার পুষ্টি উপাদানে ভরপুর। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তারপর এটাকে হালকা নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে কোনো প্রকার পানি দিচ্ছি না। তো এখন চাউলটা আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ঝরিয়ে রেখেছিলাম। চাউল আর কিছু মশারির ডাউল, এটা এখন এর মধ্যে দিয়ে হালকা একটু ভাজা ভাজা কষিয়ে নেব। মানে এর মধ্যে কোনো পানি দেব না, একটু হালকা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে তারপরে আমি পরিমাণ মতো পানি দেব। এই খিচুড়িটা একদম পানি খিচুড়ি হবে না এবং কি একদম শুকনা খিচুড়ি হবে না, মিডিয়াম হবে, যাতে মানে শুধুই খাওয়া যায় এই জন্য আর কি পরিমাণ মতো অল্প করে পানি দিয়ে নিলাম।
তো কি বলবো, আমার এই রান্নার রেসিপি রান্নার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আর ভিডিওটি নতুন দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল বাটন বাজিয়ে দেবেন। তো এখানে হালকা একটু লবণ কম হয়েছিল, তাই আবার 2 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা একটু পানি থাকা কালেই দিতে হয়, তাহলে পুরা খিচুড়ির মধ্যে লবণটা চলে যাবে আর কি। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দেব। তারপরে দিয়ে দিলাম আমার ঘরে তৈরি করা আমের কলিমের আচার। এটা আমি নিজে তৈরি করেছিলাম, এটার ফ্লেভারটা অনেক সুন্দর। তো এটা আমি সব খিচুড়ির জন্য আর কি এটা বানিয়েছি, খিচুড়িতে দিয়ে খেয়ে। আর বাড়তি একটা স্বাদের জন্য দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা। তো এই ম্যাজিক মশলাটা আমি সব রান্নায় প্রায় ব্যবহার করে থাকি। তো আমার খিচুড়ি রান্না প্রায় শেষ হয়ে গেছে, এখন কিছুক্ষণের মধ্যে এটা নামিয়ে নেব। তো এখন দিয়ে দিলাম 3টা আস্ত কাঁচামরিচ এবং ধনিয়ার পাতার কুচি এর উপর দিয়ে দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়ি রান্না শেষ, তারপরে খাবার পালা। এই তো রান্না শেষ, এখন খাবার পালা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আল্লাহ হাফিজ।